তিন সময়ে মাত্র তিন টাইমে আপনি যদি মিথ্যা কথা বলেন আপনার কোনো গুণা হবে না আল্লাহ রাসুল বলেছেন আপনার কোনো গুণা হবে না আল্লাহ রব্লা আলমিন আপনাকে মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত করবেন না তিন টাইমে তিন সময়ে তিন কারণে আপনি মিথ্যা কথা বলতে পারবেন মিথ্যা বলা আপনার জন্য জায়েজ হবে কোনো গুণা হবে না এই তিন টাইম খুবই গুরুত্বপূর্ণ ইসলামী শরীরাতে ইসলামী পরিভাষায় তিন টাইমে মিথ্যা বলা জায়েজ আছে এছাড়া আপনাকে মিথ্যা বলা কোরআন এবং হাদিস সম্পূর্ণ নিষিদ্ধ করেছে মিথ্যা কারা বলে মিথ্যা বলে মনে

ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কঠোর হুঁশিয়ারি করেছেন সতর্ক বার্তা করেছেন আল্লাহ রাসূলও করেছেন কিন্তু তিন টাইমে তিন সময়ে মিথ্যা বলা জায়েজ আছে সেই তিন টাইম আমি আপনাদের সামনে বলছি খুব সুন্দরভাবে মনে রাখবেন তিনটে টাইমের প্রথম টাইম হলো প্রথম এমন অবস্থায় আপনি মিথ্যা কথা বলতে পারবেন দুই ভাই দুইজন আপনার পরিবারের সমাজে রাষ্ট্রে গন্ডগোল করছে এমন গন্ডগোল এমন ঝগড়া মারামারি তারা প্রাণ হানি হতে পারে এই দুই জনের মাঝে মীমাংসা করে দেওয়ার জন্য আপনি মিথ্যা কথা বলে তাদের দুই জনকে স্টপ করায় দিতে পারেন মীমাংসা ঝগড়া বিবাদ এগুলো মিটিয়ে দিতে পারেন নিঃশেষ করে দিতে পারেন এই জন্য আপনি মিথ্যা কথা ওই সময়ে ওই দুই জনের মাঝে বলতে পারেন আপনার কোনো গুণা হবে না দুই নাম্বারে আপনি মিথ্যা কথা বলতে পারবেন যুদ্ধের ক্ষেত্রে আপনার শত্রু পক্ষ যারা তারা আপনার সামনে যখন আসবে আপনার আষ্টি বিষ্টি ধরেছে চারিপাশে আপনার শত্রু সেই শত্রুর সময় আপনি ধোঁকা দেওয়ার জন্য তাদেরকে বলতে পারেন পিছন দিকে তাকাই দেখো কে আসছে পিছন দিকে তাকাই দেখো তোমাকে মারলো ধরলো ওই দেখো এই ধরনের মিথ্যা কথা ধোঁকা দেওয়া ইসলামে জায়েজ আছে মিথ্যা বললে এটা মিথ্যা হবে না প্রতারণা হবে না এটা বলা আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম জায়েজ করেছেন আল্লাহ রাবুল আলমিন এই ব্যাপারে জায়েজ করেছেন এরপরে তিন নাম্বার লাস্ট এন্ড ফাইনালি যে পয়েন্ট সেটা হলো আপনি মিথ্যা কথা বলতে পারবেন আপনার স্ত্রীকে সন্তুষ্টি করার জন্য আপনার স্ত্রী আপনার কথায় যেভাবে সন্তুষ্ট হয় যে ধরনের কথায় সন্তুষ্ট হয় আপনি সেই ধরনের কথা মিথ্যা আশ্রয় নিয়ে সন্তুষ্ট তাকে করতে পারবেন এই তিন কারণ ছাড়া তিন ধরনের কথা ছাড়া আপনি আর কোনো অবস্থায় মিথ্যা কথা বলতে পারবেন না